বন্ধুরা, আজকে যে রোদটা উঠেছে দেখে মনে হচ্ছে পুজো সামনে, তাই না? সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা কিন্তু গরম নয় সেরকম একটা। গুড মর্নিং বন্ধুরা, মামস daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, ভুলছো না তো সাবস্ক্রাইব করতে? তাহলে চলো আজকের ব্লগ শুরু করা যাক। এই কদিন আমি ছেলেকে স্কুলে পাঠাচ্ছি না, তার একটাই কারণ, কারণ ওর কয়েকটা পড়া বাকি রয়েছে। আর তারপরেও দ্বিতীয়ত হচ্ছে ওয়েদারটা এতটাই খারাপ যে আমার ছেলে হাফ ইয়ারলি পরীক্ষার আগে আগে প্রচন্ড পরিমাণে শরীর খারাপ ঘটিয়ে বসে। আর সেই শরীর খারাপটা এতটা পরিমাণে হয় যে ও হাফ ইয়ারলির কোনো পরীক্ষাও দিতে পারে না, নয় একটা দুটো পরীক্ষা মিস করে যায়, আর নইলে পড়া বাঙ্ক হয়ে যায়, পড়া পড়তে পারে না ঠিক মতন। আর বাচ্চাদের তো তোমরা সবাই জানো যে বাচ্চাদের যদি একদিন মিস হয়ে যায় বাচ্চারা ভুলে যায়। এখনো তো ও ছোট, টুয়ে পড়ে যদিও বা, কিন্তু তবুও তো এখনো তো ছোট। তো তার জন্য আমি ওকে খুব বুঝে শুনে স্কুলে পাঠাই। ও প্রচন্ড পরিমাণে ওই স্কুলের যে পরিবেশের যে পাঠাতে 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 একটা অভ্যেস হয়ে যাওয়া, ওকে যদি সাত দিন টানা পাঠাই আট দিনের দিন এমন শরীর খারাপ হবে যে ও ঘরে আটকা পড়ে যায়। ওর জন্য আমি খুব বুঝে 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 পাঠাই। আহ ভগবানের দয়া এখনো পর্যন্ত কিছু হয়নি ঠাকুরের ইচ্ছায়, জানি না এরপরে কি হবে, কতটা ঠিক রাখতে পারবো। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের ঠিক রেখো, কারণ এই ওয়েদারটা খুবই খারাপ। তো যাই হোক, আমার বিছনা গোছানো হয়ে গেছে, এবার আমি যাব নিচে। নিচে যাব, নিচে গিয়ে চা খাবো। চা খেয়েই কিন্তু আমি ছেলেকে নিয়ে পড়াতে বসবো, কারণ তোমরা এই চন্দনটা দেখে বুঝতেই পারছো যে আমি অলরেডি সকালবেলার পুজো আমি সেরে ফেলেছি। আমি দুপুরবেলা যে পুজোটা করি সেটা একটু পরে করলেও হবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তো আগে চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে ছেলেকে নিয়ে পড়তে বসাবো। আর এই যে বইপত্র এখান থেকে নিয়ে যাব। প্রথমেই একটু বায়না করতে শুরু করে দিয়েছিল সকালবেলা উঠে আমি পড়তে বসাবো বলে, কিন্তু বায়না করলে তো হবে না, পড়তে তো হবেই। তো যাই হোক, যাই নিচে যাই। ছেলেকে নিচে পড়িয়ে দিয়ে এসেছি, আর ওকে একটু লিখতে দিয়ে এসে আমি উপরে চলে এসেছিলাম, কারণ জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম সকালে। জামা কাপড় সব কেচে এখন স্নান করে এইসবে উঠলাম। উঠে জামা কাপড় এখন শুকোতে দিয়ে দিই, বাইরে ভালোই রোদ আছে, ভাবছি ছাদে গিয়ে শুকোতে দিয়ে দেবো। যাই হোক, আমি শুকোতে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তুই উপরে এসেছিস কেন আবার? দেখো নিচে পড়তে পড়তে উপরে চলে এসেছে, দেখো পড়ার স্টাইল দেখো খালি এর। এইভাবে কে পড়ে বাবাই? ঠিক করে বস, তুই না পড়া দিলে কিন্তু আমি তোকে খেতে দেবো না আজকে। তাকা এদিকে, আমি কিন্তু খেতে দেবো না সত্যি। সুন্দর করে লেখ, উঠে বস, উঠে বস, উঠে বস। কিরম ঝুলে রয়েছে খালি দেখো।
বাবাকে পাঠাচ্ছি, দাঁড়া, পাঠাবো তাহলে কর, তাড়াতাড়ি কর, ঠিক করে বসে কর।
হয়ে গেছে। ছেলে আর তার বাবার জন্য আলু ভাজা, এটা হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর রয়েছে হচ্ছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, আর রয়েছে হচ্ছে এই দেখো ওল ভাতে মাখা।
কারা কারা শুক্রবার নিরামিষ খাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো আমি আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিই, ছেলেকেও খাইনি, তারপর উঠে তোমাদের সঙ্গে আবার কথা। দুপুরের খাওয়া আমার হয়ে গেছে, আমি যাব উপরে। সব থেকে বড় কথা হলো সবাই উপরে চলে গেছে। সকালবেলা যে ওয়েদারটা তোমাদের দেখাচ্ছিলাম একদম কটকটা রোদ, আর এখন দেখো বৃষ্টিটা, দেখো কি পরিমাণে বৃষ্টি নেমেছে, দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। তো এরকম সময় কালকেও এই একই টাইমে বৃষ্টিটা নেমেছিল, আজকেও সেরকমই নামলো। কালকে মনে হয় এক ঘন্টা আগে নেমেছিল, আজকে এক ঘন্টা পর নেমেছে। যাই হোক, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা জানাতে ভুলো না কমেন্ট বক্সে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবে না। তাহলে আজকের মতন টাটা, কাল আবার দেখা হবে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। বাই।